আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা 2024 সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ একাদশ অথবা দ্বাদশ থেকে, তোমাদের সামনে যে 30 তারিখে পরীক্ষা, সেটা কিন্তু বাংলা পরীক্ষা হওয়ার কথা। আমরা যদি জানি 30 তারিখ হচ্ছে রবিবার, সামনে রবিবার হচ্ছে বাংলা পরীক্ষা আছে, বাংলা 1, bangla-2। তো ফার্স্ট ইয়ার তোমরা যারা পরীক্ষা দিবা একাদশ শ্রেণীতে, তোমাদের পরীক্ষা কিন্তু দুপুর 2টা থেকে হবে, এটা তোমরা অবশ্যই মনে রাখো, দুপুর 2টা থেকে শুরু হবে। আর দ্বাদশ শ্রেণীতে তোমরা যারা পরীক্ষা দিবা, সমাপনী পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষাটা হবে সকাল 10টা থেকে। হ্যাঁ, সময়টা অবশ্যই মনে রাখবে। এবং পরীক্ষা 30 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে সিলেট বিভাগের মাত্র কয়েকটা জেলা বাদে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো সামনে যেহেতু বাংলা পরীক্ষা, বাংলায় তুমি কিভাবে ভালো একটা রেজাল্ট করতে পারো, A+ উঠাইতে পারো। দেখো, প্রথম পরীক্ষাটা কিন্তু সবারই মোটামুটি খারাপ হয়, সময় করে উঠতে পারে না, সব লিখতে পারে না। বাংলাতে অনেক লেখা থাকে, সৃজনশীল থাকে, গ্রামার অংশ থাকে, রচনা থাকে, তো সেই ক্ষেত্রে সময় হয়ে ওঠে না। আবার অনেক দিন পরে তুমি যে পরীক্ষা দিতে বসছো, একটা প্র্যাকটিসেরও বিষয় আছে, পরিবেশের সাথে খাপ খাওয়ানোর একটা বিষয় আছে, প্রথম দিন অনেক ভয়ের একটা কাজ করে। এই ক্ষেত্রে তোমার উচিত হচ্ছে বাংলার একটা নমুনা প্রশ্ন তোমাদেরকে আমি দিয়েছি, সেই নমুনা প্রশ্নটা তোমরা কি করবে, বাসাতে মনে করবে এটাই তোমার প্রশ্ন, এভাবে তুমি যে 3 ঘন্টা সময় আছে 3 ঘন্টায় এই পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবে, এই নমুনা প্রশ্নটা অ্যান্সার করার চেষ্টা করবে, দেখবে তুমি 3 ঘন্টায় পাচ্ছ কিনা। তো 3 ঘন্টা যেহেতু পরীক্ষা, তুমি অবশ্যই 20 মিনিট আগে পরীক্ষার আগে শেষ করার চেষ্টা করবা বাসাতে, তাহলে ওখানে তুমি 100% অ্যান্সার করতে পারবা পরীক্ষার হলে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা বাংলাতে ভালো করার জন্য যেই বিষয়টা জরুরি সেটা হচ্ছে, আমি তোমাদেরকে এর আগেও বুঝিয়েছি বাংলা কিভাবে পড়বে। মনে করো তুমি এখনও কোনো বই টাচ করো নাই, হ্যাঁ, কোনো বই তোমার টাচ করা হয় না, তাহলে তুমি কিভাবে পড়বা, হ্যাঁ, সেটা নিয়েও একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তুমি এই 1-2 দিনে তো বাংলা সম্পূর্ণ A to Z পড়ে শেষ করতে পারবে না, যেহেতু ব্যাকরণ অংশ তোমার মুখস্থ করতে হবে। এই জন্য যত সম্ভব ব্যাকরণ পাঠটা আগে শেষ করবা। শেষ করার পর যে সময়টা আছে সেই সময় তুমি দেখবা যে এই সময় তুমি পদ্য এবং গদ্য অংশ একবার রিডিং পড়ে শেষ করতে পারছো কিনা, পারতেছো কিনা। যদি শেষ করো আলহামদুলিল্লাহ ভালো। শেষ করার পর তুমি পাঠ পরিচিতিতে চলে আসবা। পাঠ পরিচিতি যে মূল বক্তব্যটা আছে সেই মূল বক্তব্যটা পড়বা, পড়ে একটা থেকে দুইটা সৃজনশীল প্র্যাকটিস করবা। হ্যাঁ, আর ক নম্বর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তোমাকে মুখস্থ করতে হবে, কারণ ক নম্বর তুমি বানিয়ে লিখতে পারবা না, ক নম্বর কিন্তু বানিয়ে লিখলে একটা নাম্বারও পাবা না। হ্যাঁ, তো আর সৃজনশীল খাতায় কীভাবে লিখতে হবে সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যে এটা যদি একটা সৃজনশীল হয় পরীক্ষার জন্য, তো তোমার এরকম লিখতে হবে 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক, ক লিখে কয়ের উত্তর লিখবা, একটু ফাঁকা দিবা, খ নম্বর লিখবা, লিখে খয়ের প্রশ্নটা লিখবা, একটু ফাঁকা দিবা, গয়ের প্রশ্নটা লিখবা, একটু ফাঁকা দিবা, দিয়ে ঘয়ের প্রশ্নটা লিখবা, আবার একটু ফাঁকা দিয়ে লিখবা যে 2 নম্বর প্রশ্নের উত্তর, সৃজনশীল প্রশ্নের উত্তর, আবার একই রকমভাবে তুমি প্রশ্নটা লিখে শেষ করবা। এখন বিষয় হলো যে সময় আছে 1-2 দিনে, এই সময়ে তোমরা সিলেবাসটা শেষ করতে পারবা কিনা টেনশনে আছো বা বুঝে উঠতে পারতেছো না কীভাবে পড়বা, এজন্য kabir tech bangla সবসময় তোমাদের পাশে থাকার চেষ্টা করে, অনেক পরিশ্রম করে বিভিন্ন কলেজের সিনিয়র শিক্ষকদের সহায়তায় সাজেশনটা তৈরি করা হয় যেন তোমাদের উপকারে আসে। তো এই জন্য Kabir Tech Bangla তোমাদের স্পেশাল সাজেশন প্রত্যেক বছরও দেয়, এবছরও দিচ্ছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণী, বিএম শাখা, ভোকেশনাল শাখা, প্রত্যেকটা শাখার জন্যই স্পেশাল সাজেশন রয়েছে আলাদা আলাদা। তোমরা যারা নিতে চাচ্ছ, আমার মনে হয় ভালো একটা রেজাল্ট করার জন্য এই অল্প কিছু সংখ্যক টাকার জন্য ভালো রেজাল্ট থেকে মিস মানে দূরে না থাকাই ভালো। আর যাদের এখনও অনেক স্টুডেন্ট তোমরা আছো, তোমরা এখনও বই কেনো নাই, পরীক্ষার হলে যাবা বই ছাড়া। দেখো, যতই তুমি পরীক্ষার হলে হেল্প পাও বা তুমি অনেক পারো, পরীক্ষার আগে দু একদিন আগে পড়াটা তোমার জন্য খুবই জরুরি, না হলে পরীক্ষা দেওয়া আসার পরে আফসোস করতে হয়। এই জন্য তোমার জন্য পরীক্ষাটা ভালো হয়, পরীক্ষা হলের থেকে আফসোস করা না লাগে, সেজন্য Kabir Tech Bangla তোমাদের জন্য স্পেশাল সাজেশন রেডি করেছে। স্পেশাল সাজেশন অনেকেই নিয়েছো, যারা এখনও নেও নাই, নিবা নিবা করে বা কোনো সিদ্ধান্তহীনতায় ভুগতেছো, আমি বলবো সাজেশনটা নিয়ে পড়া শুরু করো, যে এক দুদিন সময় আছে, ইনশাল্লাহ ভালো একটা প্রিপারেশন তোমার কমপ্লিট হবে। শিক্ষার্থীবৃন্দ, এই কথা বলেই আজকে শেষ করছি। আর সবার জন্য দোয়া রইল, যেহেতু পরীক্ষা 30 তারিখে, সবার পরীক্ষা যেন খুব খুব ভালো হয়, আর ভালো হয়, পরীক্ষার হলটা যেন কাজে লাগাতে পারো। আল্লাহ হাফেজ।